পুরীতে এলে জগন্নাথ মন্দির দর্শন তো থাকবেই, সঙ্গে সমুদ্র দেখা। কিন্তু এমন হোটেল সবাই পায় না। চলুন দেখাই তাহলে হোটেলটা কেমন। বন্ধুরা, এই হলো hotel sridham, যার সামনের বোর্ডেই দেওয়া রয়েছে কিচেন ফ্যাসিলিটির কথা, তাই আমার নতুন করে বলার আর কিছু নেই। দেখুন সামনের লোকেশনটাও অত্যন্ত সুন্দর, আর নিয়মাবলীটাকে একবার ফলো করে নেবেন অবশ্যই। সামনের রিসেপশনটা তো অত্যন্ত সুন্দর, বড় একটা স্পেস রয়েছে, বিশেষ করে গ্রুপ পার্টি ও বাস পার্টিদের জন্য। আর এই যে পাথর বানানো বেঞ্চগুলো রয়েছে, এখানেই কিন্তু বাস পার্টি বা গ্রুপ পার্টিতে যারা আসবেন তাদের খাওয়ার জন্য বিশেষ ব্যবস্থা। পুরো ভিডিওটাতে কিন্তু আমি অনেকগুলো রুম দেখাবো। প্রথমেই যাচ্ছি একশো দু নম্বর রুমে, আর একশো দু নম্বর রুমের পরিবেশটা দেখুন এবং ভেতরটা দেখুন, খুব সুন্দর। তার সঙ্গে সঙ্গে বেডটা তো স্বচ্ছ, পরিষ্কার, পরিচ্ছন্ন, পাশে একটা কিন্তু চেয়ার রয়েছে এবং প্রত্যেকের পানীয় জল নেওয়ার জন্য বাইরে কিন্তু একটা ফিল্টার দেওয়া রয়েছে। আর তার পাশেও রয়েছে একটা বড় করিডোর, যে করিডোরটাকে আপনারা নিজের মতোই করে ব্যবহার করতে পারবেন। চলুন দেখে নিই অন্য রুমগুলোতেও কি রয়েছে। যা দেখলাম প্রত্যেকটা রুমই একই রকম, নন এসি হোক কিন্তু খুব আরামদায়ক, অথচ পাথর বসানো সমস্ত জায়গাতে। পুরীর সমস্ত বাজেট হোটেলের টিপস পেতে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বন্ধুরা, যদি ভালো লাগে একটা লাইক তো অবশ্যই করবেন, আর একটা কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন, যাতে পরবর্তী budget hotel আপনাদেরকে দেখাতে পারি। এখানেই শেষ নয়, এই ভিডিও শেষে আরও বিশেষ কিছু চমক রয়েছে, তাই দেখতে থাকুন। চলুন এবার আগে রুমটা দেখাই, কারণ অনেক সময় বাইরের থেকে হোটেল দেখে আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলি, কিন্তু ভেতরে ঢুকলেই আসল সত্যটা কিন্তু ধরা পড়ে যায়। এই রুমটা সত্যিই কেমন, পরিষ্কার নাকি শুধু দেখানোর জন্য সবকিছু, এখন লাইভ দেখাবো আপনাদেরকে। একটা আরামদায়ক বেডও রয়েছে, পরিষ্কার ফ্রেশ বেডশিট, সিলিং ফ্যানের সঙ্গে এসির সুবিধা। আর সবচেয়ে ভালো ব্যাপার হলো আলো বাতাস দুটোই কিন্তু ভালো চলে। আর পাশেই রয়েছে পরিষ্কার হাইজেনিক একটা বাথরুম, যেখানে আপনি চব্বিশ ঘন্টা জল পরিষেবা পাবেন। আর এই রুমটা দেখুন, এই রুমটা দেখলে মনে হয় কোনো লাক্সারি হোটেলে যেন চলে এসেছি, কিন্তু বন্ধু এটা লাক্সারি হোটেল নয়, এটা কিন্তু আপনার খোঁজা সেই budget hotel, যে বাজেট হোটেলে আপনি দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা বেড এবং এত সুন্দর একটা পরিবেশ। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হলো বাথরুম, কারণ বাথরুম ভালো না হলে হোটেল যত সুন্দরই হোক না কোনো লাভ নেই। এখানে গিজার না থাকলেও কিন্তু আপনি পাচ্ছেন পরিষ্কার একটি কমোড। আর সবচেয়ে ভালো লাগলো যেটা, এখানে পানির প্রেসার কিন্তু চব্বিশ ঘন্টাই থাকে। ভেতরটা দেখুন একদম পরিষ্কার পরিচ্ছন্ন, হাইজেনিক, পাথর বসানো রয়েছে, কোথাও আপনি একটু নোংরা খুঁজে দিতে পারবেন না।
যদিও হোটেলটিতে কোনো লিফট নেই, তবুও ছাদে ওঠার জন্য যে সিঁড়িটি রয়েছে অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন এবং অনেকটাই ঢাল রয়েছে। আর এটাই হলো নন এসি রুমের কিচেন। এখানে আপনারা আপনাদের প্রয়োজন মতো রান্না করতে পারেন। বন্ধুরা, বারবার আমি এই বাথরুমের ছবি দেখাচ্ছি বা ভিডিও দেখাচ্ছি এ কারণেই, কারণ বাথরুম আর বেড যদি না ভালো থাকে তাহলে হোটেলে ঢোকাই উচিত নয়। কারণ যে হোটেলে বাথরুম ভালো নয় সে হোটেলের সৌন্দর্যতাই নেই। তাই বাথরুম ভালো দেখে অবশ্যই আপনি হোটেল বুক করার চেষ্টা করুন। বন্ধুরা, অনেক তো হোটেল খোঁজা হয়েছে পুরীতে আসার জন্য, কিন্তু এই হোটেলটার খোঁজ কি আপনি কখনো পেয়েছেন যার বাথরুম কোয়ালিটি এত সুন্দর, বেড কোয়ালিটি এত সুন্দর এবং সামনে এত বড় একটা স্পেস রয়েছে? আমার চ্যানেলে এরকম বাজেটের মধ্যে ভালো হোটেলের অনেক ভিডিও রয়েছে। পুরীগামী বন্ধুরা অবশ্যই সেগুলো একবার দেখে নেবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুল করবেন না।